উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফিউসেট অ্যামাজন রেইনফরেস্টের এমন একটি শহরের সন্ধানে বেরিয়েছিলেন যেটিকে মনে করা হতো যে সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি, আর সেখানকার রাজা মহারাজারা নাকি প্রতিদিন সোনার গুঁড়োকে পাউডার হিসেবে ব্যবহার করতেন। এই সোনার শহর খুঁজতে পার্সি ফিউসেট বেরিয়ে তো ছিলেন ঠিকই, কিন্তু আর কোনোদিনও তিনি ফিরে আসেননি। অ্যামাজন রেইনফরেস্ট বিশ্বের সবথেকে বড় রেইনফরেস্ট, আর আশ্চর্যজনকভাবে এই রেইনফরেস্টকে ঘিরে রয়েছে দক্ষিণ আমেরিকার আটটি বৃহৎ দেশ। এই জঙ্গলটি প্রায় সাত কোটি বর্গমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যা ভারতের মতো দুটি দেশ আর বাংলাদেশের মতন পঁয়তাল্লিশটি দেশের সমান। আর সব থেকে বড় বিষয় হলো, যেমন আমরা আজ পর্যন্ত সমুদ্রের মাত্র পাঁচ শতাংশই জানতে পেরেছি, ঠিক তেমনই অ্যামাজন রেইনফরেস্টেরও একটি বৃহৎ অংশ আমাদের কাছে আজও অজানা। বিজ্ঞানীদের মতে অ্যামাজন রেইনফরেস্টে যে সকল উদ্ভিদ, প্রাণী বা জীবাণুর অস্তিত্ব রয়েছে তার মধ্যে থেকে আজ পর্যন্ত মাত্র দশ শতাংশই শনাক্ত করা গেছে, এবং এখানে আজও প্রত্যেক দিন কিছু না কিছু নতুন আবিষ্কার হয়েই চলেছে। পৃথিবীর সমস্ত অক্সিজেনের প্রায় কুড়ি শতাংশ অক্সিজেন অ্যামাজন রেইনফরেস্ট নিজেই তৈরি করে, আর এই কারণেই অ্যামাজন রেইনফরেস্টকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। একটি অনুমান অনুসারে অ্যামাজন রেইনফরেস্টে প্রায় কুড়ি লক্ষ মানুষ বসবাস করে, এবং আশ্চর্যজনকভাবে এই মানুষদের সাথে অ্যামাজনের বাইরের পৃথিবীর কোনো রকম কোনো সম্পর্কই নেই। কারণ যেমনটা আমরা আগেই জেনেছি যে অ্যামাজন রেইনফরেস্টের একটা বৃহৎ অংশ আজ পর্যন্ত অনাবিষ্কৃত, অর্থাৎ অ্যামাজনেরই জঙ্গলের নিচে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যেটা সারা পৃথিবীর কাছে আজও অমীমাংসিত। আজ আমরা এই অ্যামাজন রেইনফরেস্টেরই এমন কিছু অজানা রহস্যের ব্যাপারে জানবো যা আপনারা প্রথমবার জানতে চলেছেন। আজ অবধি অ্যামাজন রেইনফরেস্টের সবথেকে বড় রহস্য হলো সিটি অফ গোল্ড, যা এলডোরাডো নামেও কুখ্যাত। কথায় আছে যে একসময় এই অ্যামাজন জঙ্গলে এমন একটি শহর ছিল যেটা সম্পূর্ণভাবে সোনা দিয়ে তৈরি, এবং এখানকার রাজা মহারাজারা নাকি প্রতিদিন সোনার পাউডার গায়ে লাগিয়ে স্নান করতেন। এইবার যদি আপনি ভেবে থাকেন যে তারা এই সোনার পাউডারকে আবার কুড়িয়ে এনে ব্যবহার করত, তাহলে আপনি ভুল ভাবছেন। তারা সোনার পাউডার একবার ব্যবহার করার পরে সেই পাউডারগুলোকে অ্যামাজনের নদীতে ভাসিয়ে দিত। ষোলোশো শতাব্দীতে পর্তুগিজরা দক্ষিণ আমেরিকাকে কলোনাইজ করার জন্য অ্যামাজন জঙ্গলে পা রাখে এবং তারা প্রচুর সৈন্য এবং চাকর বাকর নিয়ে এসেছিল এই অঞ্চলটিকে দখল করার পরিকল্পনা নিয়ে। অ্যামাজনে প্রবেশ করতেই তাদের সাক্ষাৎ হয় অ্যামাজনের স্থানীয় গোষ্ঠীদের সাথে। তারপর পর্তুগিজরা তাদের নির্মিত শহরগুলিকে দখল করে নেয় এবং পর্তুগিজরা এই অ্যামাজনবাসীদের কাছ থেকেই জানতে পারে একটি শহরের ব্যাপারে যেটা কিনা সম্পূর্ণভাবে সোনা দিয়ে তৈরি, এবং সেই সময় থেকেই পর্তুগিজরা এই সোনার শহরকে খুঁজতে বেরিয়ে পড়ে। পুরো অ্যামাজন জঙ্গলটিকে তন্ন তন্ন করে খোঁজার পরে তারা সেখানে কিছু নতুন উপজাতির খোঁজ পায়, কিন্তু কোনো রকম কোনো সোনার শহরের খোঁজ তারা পায়নি। তবে হ্যাঁ, অ্যামাজনের বিভিন্ন জায়গায় তারা প্রচুর সোনা পেয়েছিল।
এর পরেও প্রায় দুশো বছর ধরে এই সোনার শহরের অনুসন্ধান হয়েছিল বিভিন্ন ইউরোপিয়ানদের দ্বারা, কিন্তু শেষমেশ এই সোনার শহর অর্থাৎ এলডোরাডোকে অ্যামাজনের স্থানীয় জনগোষ্ঠীর একটি মন গড়া গল্প হিসেবে ভেবে এই শহরটিকে অবাস্তবিক হিসেবে ঘোষণা করা হয়। তারপর উনিশশো শতাব্দীতে একজন ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফিউসেট আবারও এই সোনার শহরটিকে অনুসন্ধান করার সিদ্ধান্ত নেন। তিনি ইতিমধ্যেই অ্যামাজনে মোট আটটি অভিযান করে ফেলেছিলেন, কিন্তু তিনি এই সময় ইউরোপিয়ানদের দ্বারা উল্লেখিত অন্যান্য শহরগুলির সন্ধানও সঠিকভাবে পাননি। এলডোরাডো তো অনেক দূরের কথা। পার্সি তার শেষ অভিযানে অ্যামাজন জঙ্গলের মাঝখানে ছিলেন। এই সময় তিনি তার স্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি লেখেন, কিন্তু এটাই ছিল তার শেষ যোগাযোগ সভ্য সমাজের সাথে, এবং এই অভিযানের পরে তার আর কোনো রকম কোনো খোঁজ পাওয়া যায়নি। নয়ই মে উনিশশো পঁচিশে যেদিন তিনি নিখোঁজ হয়েছিলেন সেদিন তিনি ব্রাজিলের মাঠগ্রাস বনাঞ্চলে ছিলেন। তাকে বহুদিন অনুসন্ধান করা হয়েছিল, কিন্তু তাকে বা তার দলকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। এরপর নানান ধরনের গুজব ছড়ায়। অনেকের মতে পার্সি শেষমেশ সেই সোনার শহরটিকে খুঁজে পেয়েছিলেন এবং চিরকালের জন্য সেই শহরেই তিনি থেকে গেছেন। কিন্তু সেই সময়কার জিওলজিস্টরা মনে করতেন যে পার্সি যেই জায়গাতে নিখোঁজ হয়েছিল সেই জায়গাটি মোটেই মানুষের পক্ষে বসবাসযোগ্য নয়। তাই সেই জায়গাতে কোনো জনবসতির খোঁজ পাওয়া বা একটি আস্ত শহরের সন্ধান পাওয়া মোটেই বাস্তবিক নয়। কিন্তু সময়ের সাথে সাথে প্রযুক্তির উন্নতি ঘটে এবং অ্যামাজনের ওই অঞ্চলের মাটিতে এমন কিছু চিহ্ন পাওয়া যায় যা প্রমাণ করে যে সেখানে শুধুমাত্র জনবসতিই নয়, বরং একটি গোটা শহরের অবস্থান ছিল। তাই এখনকার অনেক জিওলজিস্টরা মনে করেন যে প্রকৃতপক্ষে পার্সি ফিউসেট যেই স্থানটিতে খোঁজ করেছিলেন সেটি সম্পূর্ণরূপে সঠিক ছিল, কিন্তু এটিকে খুঁজে পাওয়ার জন্য সঠিক উপকরণ পার্সি ফিউসেটের কাছে ছিল না। কারণ গবেষকরা যখন এই অঞ্চলে রিসার্চ শুরু করেন তখন এখানে অনেক জায়গাতেই মাটির নিচে মানুষের জীবাশ্ম এবং কঙ্কাল খুঁজে পান বিজ্ঞানীরা। অ্যামাজনের বেশ কয়েকটি অঞ্চলে লিডার স্ক্যানিং সিস্টেম ব্যবহার করে জানা যায় যে এখানে মাটির নিচে পাথরের কাঠামো লুকিয়ে আছে, যা সময়ের সাথে সাথে বনতলে লুকিয়ে গেছে। ন্যাশনাল জিওগ্রাফির একটি দল ক্যারিবিয়ান সাইলের পনেরো কিলোমিটার অভ্যন্তরে এমন এক শহরের সন্ধান পেয়েছে যেখানে আড়াই হাজার বছরের পুরনো একটি আস্ত শহরের কাঠামো মাটির তলায় চাপা পড়ে রয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এর মধ্যে কোনটি এলডোরাডো এবং এত বড় অ্যামাজন জঙ্গলে এটি কোন জায়গায় অবস্থান করছে সেটি বিজ্ঞানীদের কাছে আজও একটি রহস্য হয়েই রয়ে গেছে। দু হাজার উনিশে উত্তর ব্রাজিলের অ্যামাজন জঙ্গলের মারাজো দ্বীপে একটি মৃত হামব্যাক ওয়েলের সন্ধান পেতেই বিজ্ঞানীরা চমকে ওঠেন, কারণ এটি আসলে একটি দশ টন ওজনের শিশু তিমি মাছ ছিল। এই তিমি মাছের মৃত্যুটি আশ্চর্যের বিষয় ছিল না, বরং তার মৃত্যুর সময়টি ছিল প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। তিমিটি অ্যামাজন নদীর পাড়ে মাটির ওপরে পড়েছিল। অক্টোবর থেকে নভেম্বর অর্থাৎ শীতের শুরুতে প্রচুর তিমি মাছ এই অ্যামাজন জঙ্গলের কাছে এসে সমুদ্রের উষ্ণ জল উপভোগ করে, কিন্তু ডিসেম্বর মাসের শুরুতেই এরা খাবারের সন্ধানে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের অ্যান্টার্কটিকার দিকে চলে যায়। তাই ফেব্রুয়ারি মাসে তাও আবার অ্যামাজন জঙ্গলের গভীরে এই তিমি মাছটি কিভাবে মারা গেল? তদন্তে জানা যায় যে তাকে খুঁজে পাওয়ার ঠিক চার দিন আগেই তিমি মাছটি মারা গিয়েছিল। এই মৃত তিমি মাছটির শরীরে কোনো রকম আঘাতের চিহ্নও ছিল না। আর এই কারণে নানান রকম প্রশ্ন উঠে আসে যে কেন এই তিমি মাছটি ফেব্রুয়ারি মাসে আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলে ছিল আর কেনই বা সে সমুদ্র ছেড়ে অ্যামাজনের নদীতে ঢুকে আসে। আর শুধু অ্যামাজনের নদীতেই নয়, বরং অ্যামাজনের গভীর জঙ্গলে সে কিভাবে প্রবেশ করলো? এই সব প্রশ্নের উত্তর আজও অজানা। আপনি যখন এমন চিত্র দেখবেন যে একটি প্লেনকে উড়তে দেখে আদিবাসীরা তীর ছুড়ছে, তখন আপনি নিশ্চিত হবেন যে আর যাই হোক এদের ইতিহাস জানা সভ্য সমাজের পক্ষে সম্ভব নয়। ইতিহাসবিদরাও নিশ্চিত ছিল না যে অ্যামাজনে বসবাসকারী এই উপজাতিগুলো কখন এবং কোথা থেকে অ্যামাজনে এসে বসবাস শুরু করেছিল। আপনি দেখবেন পৃথিবীর ইতিহাসের বিভিন্ন স্থানের উপজাতিদের ইতিহাস কোনো না কোনো জায়গায় বর্ণিত রয়েছে, যার মাধ্যমে আমরা আজকে জানতে পারি সেই সকল উপজাতিদের আসল ইতিহাস। তাই প্রত্নতাত্ত্বিকরা এটাই মনে করতেন যে অ্যামাজনে বসবাসকারী আদিবাসীদের ইতিহাসও কোনো না কোনো আকারে বর্ণিত রয়েছে নিশ্চয়ই, আর তারা সঠিক ছিলেন। দু হাজার সতেরো সালে প্রত্নতাত্ত্বিকেরা কলম্বিয়ার কাছে অ্যামাজন জঙ্গলের একটি পাহাড়ে কিছু চিত্র খুঁজে পান। তারা দেখেন এই সম্পূর্ণ চিত্র দেখবার জন্য তাদের বড় বড় পাথরগুলোকে পাহাড় থেকে আলাদা করতে হবে। এই বিশাল আকারের পাথরগুলি পুরোপুরি পাহাড়ের ভিতরে চাপা পড়ে থাকায় অ্যামাজন অধিবাসীদের ইতিহাস একটি রহস্য হয়েই পড়েছিল। আর এই রহস্যের সমাধানের জন্য এই চিত্রগুলির প্রকাশ পাওয়াটা খুবই প্রয়োজন ছিল। তাই প্রত্নতাত্ত্বিকেরা পাহাড়ের গায়ে খনন করতে শুরু করেন। তেরো কিলোমিটার খনন করবার পর জানা যায় এক সময় এই পাথরগুলো একটি গুহার ভেতরে অবস্থান করত। অর্থাৎ বিজ্ঞানীরা অনুমান করতে শুরু করেন যে অ্যামাজনের আদিবাসীরাও গুহা চিত্র তৈরি করতে অভ্যস্ত ছিল, তার মানে তারা অনেক পুরনো উপজাতি, এবং অনুমানটি সঠিক ছিল। তেরো কিলোমিটার দীর্ঘ এই গুহার ভেতর থেকে পাওয়া ওই চিত্রগুলো প্রায় বারো হাজার বছর পুরনো ছিল। সেই সময়কালটা ছিল তুষার যুগের সমাপ্তির সময়কাল। সেই সময় এখানে ঘন জঙ্গল ছিল না, শুধুমাত্র ছিল বরফ। এই চিত্রগুলোতে এমন কিছু প্রাণীর চিত্র পাওয়া গেছে যা কেবল তুষার যুগেই জীবিত ছিল, যেমন মাস্টারডস এবং জয়েন্ট স্লটস। এই চিত্রগুলি থেকে জানা যায় যে ওই যুগের মানুষেরা কিভাবে বসবাস করত এবং কিভাবে তারা নিজেদের চেয়ে বড় বড় প্রাণীর শিকার করত। দু হাজার তেরো সালে অ্যামাজনের আরেকটি রহস্য জানা যায় যখন পেরুর কাছে একজন কেমিস্ট্রির ছাত্র একটি অদ্ভুত জালের সন্ধান পায়। এটি একটি গাছের পাতার ওপরে নির্মিত ছিল যা দেখে খুবই রহস্যময় মনে হচ্ছিল। এর ঠিক মাঝখানে রেশম দিয়ে তৈরি একটি শঙ্কু ছিল এবং এর চারিপাশে রেশমের তৈরি একটি বিশাল বেড়া ছিল।
ছাত্রটি এই কাঠামোটির ছবি তুলে ইন্টারনেটে পোস্ট করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তখনও পর্যন্ত কেউ এই ধরনের কাঠামো দেখেইনি। এ বিষয়ে বিস্তারিত জানতে বিজ্ঞানীদের একটি দল পেরুর ওই অঞ্চলে প্রদর্শন করে, আর অল্প সময়ের মধ্যেই তারা পঁয়তাল্লিশটিরও বেশি এই ধরনের কাঠামো খুঁজে পায়। কিছু গাছের গায়ে এবং কিছু গাছের পাতায় তৈরি করা হয়েছিল। এই রহস্যময় কাঠামোর নাম দেওয়া হয়েছিল সিল্ক হান্স। এরপর বিজ্ঞানীরা কয়েকটি কাঠামো নিয়ে গবেষণাগারে ফিরে যায়। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় যে ছোট ছোট ধূলিকণা এবং পোকা ওই বেড়াটির ওপর চলাচল করছে। এই পোকাগুলি রেশম উৎপাদন করে না, তাই এটা নিশ্চিত হয়ে যায় যে ওই পোকাগুলি বা ওই ধূলিকণার মাধ্যমে এই বেড়াগুলো তৈরি হয়নি। এর কিছুদিন পর ওই মাঝের শঙ্কু হঠাৎ ফেটে যেতে শুরু করে এবং একটি মাকড়সার বাচ্চা সেখান থেকে বেরিয়ে আসে। প্রকৃতপক্ষে এই কাঠামোটি একটি বিশেষ প্রজাতির মাকড়সা দ্বারা তৈরি হয়েছিল, যা কেবল পশ্চিম অ্যামাজনেই পাওয়া যায়। এই মাকড়সা তাদের ডিমের চারিপাশে এমনভাবে দেওয়াল তৈরি করে যাতে ছোট ছোট ধুলো, পোকামাকড় ওই দেওয়ালের মধ্যেই আটকে পড়ে যায় এবং যখন তাদের বাচ্চা ডিম থেকে বেরিয়ে আসবে তৎক্ষণাৎ সে খাবার হিসেবে ওই পোকাগুলোকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল অ্যামাজন জঙ্গলের কিছু রহস্য, যার কিছু জানা গেছে আর অনেক কিছুই এখনও পর্যন্ত অজানা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।